আজকে ভিডিওতে লাভবার্ড পাখি পাবেন, কোকাটেল পাখি পাবেন। আমরা কিন্তু ইনপুটের পাখি বিক্রি করি না, আর ইনপুটের পাখিগুলো অসুস্থ হয়। পাখি ছত্রিশশো টাকা জোড়া লুটিনো কোকাটেল বিগ সাইজের কমে পাখি দিচ্ছি, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এরকম কমে যদি দিতে পারে সবসময়। পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, কথা বলে, দুইটা পাখি টেম, হাতে উঠবে, হাত থেকে খাবে। ময়না পাখির বাচ্চা, অরিজিনাল পাহাড়ি ময়না, চট্টগ্রামের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে লাভবার্ড পাখি পাবেন, কোকাটেল পাখি পাবেন, টিয়া পাখি পাবেন, ময়না পাখি পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর শুরুতেই একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার কালারফুল পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়া যদি কেউ নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, ডিম বাচ্চা করা পাখি পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে ভিডিওতে ছত্রিশশো টাকা কোকাটেল পাখি পাবেন। দেখতে থাকুন, আমি দেখাবো। ছত্রিশশো টাকা কোকাটেল পাবেন, লুটিনো কোকাটেল, তাও এক জোড়া কালারফুল পাখি, এটাও ডিম বাচ্চা করা। এটা কিন্তু বাচ্চা সহ আনছিলাম আমি আগে, এই জোড়াটা বাচ্চা সহ আনছিলাম। তো যদি কেউ নিতে চান, আবারও এই যে হাড়ি দিলে এখন নিয়ে গেলে আবারও ডিম বাচ্চা করবে, ব্রিডিং বক্স দিলে আবারও ডিম বাচ্চা করবে, গ্যারান্টি আছে। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই জোড়া পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর পাখিগুলো আমাদের লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, এগুলো কিন্তু লোকাল ব্রিডের খামারের পাখি। আমরা কিন্তু ইনপুটের পাখি বিক্রি করি না। আর ইনপুটের পাখিগুলো অসুস্থ হয়, পাখিগুলো লাস্টিং করে না, ইন্ডিয়ান পাখিগুলো। আর এগুলো লোকাল ব্রিডে ভালো পাখি, ডিম বাচ্চা করা পাখি, মাত্র ছয় হাজার টাকা জোড়া। এই যে দেখেন কালারে কালার, কালারে কালার, ডিম বাচ্চা করা পাখি, কালারে কালার, রেডের অফলাইন লাভবার্ড পাখি, মাস্টার পাখি, ডিম বাচ্চা করা। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা। ডিম বাচ্চা করা ভালো পাখি, খামারের পাখি, ভালো পাখি নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে পাঠাবো। এখানে দেখেন বাচ্চা সহ পাখি আছে আতিকবের কাছে, কি নাই, বাচ্চা সহ একটা বাচ্চা আছে, সামনে হচ্ছে বাচ্চা, পিছনে হচ্ছে জামাই বউ, পিছনে হচ্ছে জামাই বউ। জামাই বউ জোড়াটা নিলে পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর বাচ্চারা নিলে পড়বে পনেরোশো টাকা। যদি কেউ নিতে চান আর ফুল প্যাকেজ জামাই বউ প্লাস বাচ্চা যদি প্যাকেজ নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় হাজার পাঁচশো টাকা। লুটিনো কোকাটেল তিন তিন থেকে চার মাস বয়স, জোড়া আছে ছেলে মেয়ে, নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পানির দামে পাখি দিচ্ছি আজকে, বিগ সাইজের পাখি মাত্র ছত্রিশশো টাকা জোড়া, লুটিনো কোকাটেল বিগ সাইজের সারা বাংলাদেশে দেবো। রেডাই পাখি, লাল চোখের পাখি, পাখি পছন্দ হবে এখনই যোগাযোগ করবেন, মাত্র ছত্রিশশো টাকা জোড়া। আর দেখেন পাখিগুলোর কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, ভালো পাখি, সুস্থ পাখি, মাত্র ছত্রিশশো। ঝর্ণার সাথে গেরের সাথে জোড়া, এই জোড়া যদি কেউ নেন এই জোড়া নিতে পারবেন, এই জোড়া পারবেন মাত্র তিন হাজার টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না। জন্নার সাথে গেড়ে জোড়া মাত্র তিন হাজার টাকা জোড়া। পানির দামে পাখি দিতেছি মাত্র তিন হাজার টাকা জোড়া। লাগলে এখনই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে zero double seven two six three two three double six. Albino cockatiel ডিম বাচ্চা করা, master pair, size colour body fitness, একটা জোড়া ভালো পাখি। যদি কেউ নিতে চান খামারের পাখি, লোকাল ব্রিডের পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই জোড়া পড়বে মাত্র মাত্র সাত হাজার টাকা। এলবিনো কোকাটেল দিয়ে দিচ্ছি ডিম বাচ্চা করা পাখি। আপনারা চিন্তা করেন এত কমে পাখি দিচ্ছি, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এরকম কমে যদি দিতে পারে সবসময় দোয়া করবেন। মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে। এটা হচ্ছে lutino heavy pearl. Lutino heavy pearl একবার ডিম বাচ্চা করা, এই জোড়া যদি কেউ নেন এই জোড়া নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। একবার ডিম বাচ্চা করা মাত্র ছয় হাজার টাকা লুটিনো হেভি পাল জোড়াটা। লাগলে যোগাযোগ করবেন এখনই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা করা এলবিনো এই জোড়াটাও রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা বিগ সাইজের পাখি, কালারফুল পাখি। এই জোড়া যদি কেউ নেন এই জোড়া পড়বে সাত হাজার টাকা। সাত হাজার টাকা ভালো পাখি। আমরা কিন্তু এগুলো বাচ্চা সহ আনছিলাম পাখি খামার থেকে, ভালো পাখি সংগ্রহ করা ভালো পাখি, মাত্র সাত হাজার টাকা জোড়া। পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার বিগ সাইজের পাখি, যেমন কালার তেমন সাইজ, বিগ সাইজের ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই জোড়াটা পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া, অনলি ছয় হাজার টাকা জোড়া, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন আতিক ভাই থেকে, আজকে ভালো পাখি নিতে পারবেন। রানিং জোড়া লুটিনো কোকাটেল মাত্র ছয় হাজার টাকা জোড়া। দুইবার ডিম বাচ্চা করা পাখিটা মাস্টার পেয়ার পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো মাত্র ছয় হাজার টাকা জোড়া। এই এই জোড়াটা হচ্ছে ডিম বাচ্চা করবে নিউ ভাইরাল, মানে ডিম বাচ্চার সময় হয়ে গেছে, ডিম বাচ্চা করানো না, যদি এই জোড়া নেন মাত্র চার হাজার টাকা জোড়া পড়বে, মাত্র চার হাজার টাকা জোড়া। এই জোড়াটা মাত্র চার হাজার টাকা দিয়ে দিচ্ছি, যদি লাগে যোগাযোগ করবেন এখনই, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কালারের পাখি, ভালো পাখি। এই যে প্রচুর পরিমাণে বাজিগার আছে, এই বাজিগারগুলো পাঁচশো ছয়শো টাকা করে জোড়া আছে, এক হাজার টাকা আছে, বারোশো আছে, পনেরোশো আছে, চাইলে নিতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। প্রচুর পরিমাণে বাজিগার আছে, লাগলে যোগাযোগ করে নেবেন। পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, কালার সাইজ বডি ফিটনেস দেখেন অসাধারণ। দুইটা পাখি কথা বলে, কথা শুনে তারপরে নিতে পারবেন। অনেক কথা বলে, প্রচুর কথা বলে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছেলে মেয়ে জোড়া আছে, contact number zero one double seven two six three two three double six. দেখেন কত সুন্দর পাখি। আর এগুলো টিয়া পাখি জাতের মধ্যে সবথেকে বড় জাতের পাখি।
পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা, অসাধারণ অসাধারণ পাখি দুটো দেখেন, যেটা গলা মালা এটা ছেলে, যেটা মালা না এটা হচ্ছে মেয়ে পাখি। অসাধারণ কালার, বডি ফিটনেস দেখেন। এখানে দেখেন অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, এগুলো ভালো কথা বলে, ভালো পোষ মানে, সাইজে বড় হয়। আর পাহাড়ি ময়নাগুলো অনেক কথা বলে। যে ময়না বাচ্চারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এই ময়না বাচ্চারা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে ময়না পাখির বাচ্চা নিতে পারবেন। যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন। ফোন নাম্বারটা আমি বলেও দেবো, যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন অসাধারণ, যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। কত সুন্দর ময়নাটা দেখেন। এখানে হয়েছে ইন্ডিয়ান ইংলিশ টিয়া পাখি, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, কালারফুল পাখি, মাস্টার পেয়ার পাখি, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কেউ নিতে চান এই জোড়ার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস চার হাজার পাঁচশো টাকা। Phone number zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন ঢাকা। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আপনারা চাইলে পাখিগুলো নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।